আশি রাকাত পড়ে তো রাতে, আশি রাকাত তাহাজ্জুদ। প্রতি রাতে কয় রাকাত? ভাইয়েরা আমার মন দিয়া শুনেন, এটা কিন্তু একটা মাদ্রাসার মাহফিল। কিসের মাহফিল? এখানে আমাদের মতো আলেম তৈরি করা হয় আলহামদুলিল্লাহ। এখানে অনেক উস্তাদ আছেন যাদের ছাত্র হওয়ার যোগ্যতাও আমি রাখি না, কিন্তু এসে পড়েছি বলে কিছু কথা কওয়া লাগবে আর কি। ভাইয়েরা আমার, ফেরাউন যখন বলল আমি এখন ঈমান আনতে চাই, আমি একজন সাচ্চা মুসলমান, আল্লাহ আবার ডাক দেয় কয় আল্লাহ এখন কেন? যতদিন ক্ষমতা ছিল ততদিন তো আমারে আল্লাহ বলে মানো নাই, বিপদে পড়েছ যখন আমারে আল্লাহ বলে ডেকেছো তখন। শুনেন, দুনিয়াতে আসল ধর্ম ব্যবসায়ী তারা, বিপদে পড়লে আল্লাহরে ডাকে যারা। রাগ করতেছেন মনে? কোন প্রকার মাথায় টুপি নেই, যদি হঠাৎ করে কোন নেতার মাথায় টুপি উঠে তাইলে বুঝবেন ভোট আর এক মাস বাকি। কথা বলে না? হ্যাঁ, কোনদিন মসজিদ মুখ হয় না, আসার খাইলেও পূব দিকে পড়ে। এমন নেতা যদি হঠাৎ মসজিদে যাওয়া শুরু করে বুঝবেন ভোট আর এক সপ্তাহ বাকি। আর যদি এক আসরের নামাজ চার মসজিদে পড়ে বুঝবেন ভোট আর একদিন বাকি। কথা বোঝেন নাই? এই দুনিয়াতে আসল ধর্ম ব্যবসায়ী তারা, ভোটের জন্য টুপি পরে আর নামাজ পড়ে যারা। ভাইরা আমার মন দিয়া শুনেন কথা। এবার ফেরাউন যখন কয়, আল্লাহ কয় আল্লাহ এখন কেন, এখন কেন? অকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। অথচ তুমি যতদিন মিশরে ক্ষমতায় ছিলা, যত জায়গায় যত মারামারি, গ্যাঞ্জাম, সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ সবকিছু তোমার নেতৃত্বে হয়েছে। বোমা মেরেছ তুমি ফেরাউন, আর মামলা খেয়েছে আব্দুল গফুর। তার মানে কি বুঝলেন? দলিল দিয়ে বোঝা গেল ফেরাউনের ওই কালেমা কবুল হয় নাই, কারণ তার জীবন ইসলাম দিয়ে চলে নাই। তার মানে যার জীবন ইসলাম দিয়ে চলে না, তার মরার সময় কালেমা জোটে না, যদিও জোটে কবুল হয়। আপনাদের অঞ্চলে জানাজার নামাজ কয় তাকবীরে হয়? আমার আঙুলের দিকে তাকিয়ে একটু জোরে কর না, কয় তাকবীরে হয়? দোয়া দুরূদ কিছু পড়া লাগে তো নাকি? অধিকাংশ লোক তো পারে না, যে কয় ইক্তেদায় তো ভেজাল ইমাম দাঁড়িয়ে গেছে, পড়তে পারে না, মুখ বন্ধ। তো আপনি অন্যেরটাই পড়েন না, আপনি মারা গেলে জানা যাবে, হেতেরাও তো পড়তে পারে না। কথা কম না কাল তো শেখা লাগবে। দেখুন তো চতুর্থ তাকবীরের আগে একটা দোয়া আমার যশোরের বেনাপোলে পড়ে আপনাদের সাথে মেলে কিনা। যদি মেলে তাইলে বলবেন ঠিক, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা। আছে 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 দোয়াটা দেখেন তো পড়ি, আপনারাও আমার সাথে পড়েন। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। কি পড়লেন কোনদিন চিন্তা করেছেন এই দোয়ার মধ্যে আমার কথার দলিল আছে? শেষ অংশে আমরা পড়ি আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম। আল্লাহ যদি আমাদের বাঁচিয়ে রাখবা, ইসলামের উপরে রাখবা। ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আর যদি মরণ দিবারে আল্লাহ ঈমানের উপরে মরণ দিবা। এই দোয়াও প্রমাণ করে যাদের জীবন ইসলাম দিয়া চলে না, তাদের মরণের সময় কালেমা জোটে না। এবার আপনারা বলেন ইসলাম মানা লাগবে একশো তেত্রিশ। কত বলো, কত? শোনো নাই তো। ইসলাম মানা লাগবে একশো একশো। একটু মাঝে মধ্যে গুলিস্তানে যাবেন, ওদের গলার জোর আমাদের চেয়ে বেশি। ওই এই তো বুঝ যাচ্ছে কি সুন্দর করে কয় বাইক চালান একশো। কথা কন, কথা ঠিক? দুইশোর মাল এটা শুনে শিখে আসবেন। বলেন ইসলাম মানা লাগবে একশোই, আরো জোরে একশোই। মাশাআল্লাহ, এই যা শিখে গেলেন মোটামুটি আমরা সবাই মিলে ব্যবসা করতে পারবো, কি বলেন? তাইলে আবারও বলেন ইসলাম মানা লাগবে একশোই। যদি একশো একশো না মানেন কি বড় বিপদ হবে, আমল করতে পারেন নাই ভিন্ন কথা, কিন্তু ইসলামের কোন বিধান নিয়ে যদি প্রশ্ন তোলেন বেঈমান হয়ে মরা লাগবে। জিহাদ করতে পারেন নাই আপনার ব্যক্তিগত দোষ, তবে জিহাদকে যদি আপনার জঙ্গিবাদ মনে হয়, আপনার কিন্তু তাওবা না করলে বেঈমান হয়ে মরা লাগবে। দাঁড়িয়ে রাখতে পারেন না, এটা আপনার ব্যক্তিগত দুর্বলতা, কিন্তু দাড়িওয়ালা দেখলে যদি জঙ্গি মনে হয়, দাড়িওয়ালা দেখলে যদি সন্ত্রাসী মনে হয়, বন্ধু পরামর্শ দিব, তুমি তোমার রক্তকে পরীক্ষা করলে দেখতে পাবা তোমার রক্ত আর আবু জেহেলের রক্তের মধ্যে সামান্যতম কোনো পার্থক্য না। ইসলামের কোন বিধান আমল করতে পারেন নাই, মাফ করে দিতে পারেন আল্লাহ, তবে কোন বিধান নিয়ে প্রশ্ন তোলা যাবে?